নমস্কার, Kachipata art and craft school আজ আপনাদেরকে একটি নারকেল মালা দিয়ে চায়ের কাপ বানিয়ে দেখাবো। তো চায়ের কাপ বানাতে গেলে আমাদের ছোটো সাইজের নারকেল মালা দরকার। তো প্রথমে নারকেল মালাটিকে আমাদেরকে ট্যান্সারের মাধ্যমে সাইজ মতো, কাপের সাইজ মতো কেটে নিতে হবে। তো এই নারকেল মালা তো আমি যেখানে সেখানে ফেলে দিই, তো সেই মালার সাহায্যে আমি বানিয়ে দেখাবো চায়ের কাপ। প্রথমে একটু শিরিষের মাধ্যমে ভালো করে উস্কো উস্কো জায়গাগুলোকে মসৃণ বানিয়ে নিতে হবে। মসৃণ করার পর এটাকে একটি হাতল লাগানোর ব্যবস্থা করতে হবে। তো আমি একটা বাঁশের রিং বানিয়ে নিয়েছি। তো এই বাঁশের রিং আমি দুটো টুকরো করে নিয়েছি, একটা হচ্ছে কাপের নিচে দেবো আর একটা হাতল বানাবো। তো একটা সাইজ মতো একটা আমাদেরকে হাতলটা বানিয়ে নিতে হবে। তো ছোটো ছোটো যে রোমাগুলো আছে না, তো ওগুলোকে আমি সিরিজ করে নিলাম। তারপরে হাতলটা বানাবার জন্য ওকে ক্যান্সার দিয়ে কাটতেই হবে, তো ওটা কেটে নিই। এরপর আমরা এটাকে একটা ভালো আঠার সাহায্যে, যে কোনো ভালো আঠা হলেই হবে, তো এটা খুবই কুইক এটা যায় আঠাটা, তো আমি আঠাটা ব্যবহার করেছি। তো প্রথমে প্রথমে আমি এর কাপের নিচের দিকটা আমি সেটিং করে নেব। তো সেটিং করতে গেলে আমাদের কিছু এই বাঁশ গুঁড়ো বা কাঠ গুঁড়ো লাগে, এই ডাস্টগুলো খুবই ভালো কাজে দেয়। ফেভিকুইকের সাহায্যে তো আমি এটা লাগিয়ে দিয়েছি। তো যেখানে গ্যাপ পাবো, যেখানে ছোটোখাটো গ্যাপ থাকবে, ওই গ্যাপগুলোতে কাঠগুঁড়োতে দেবেন। তারপর ফেভিকুইক দিলেই একদম হয়ে যাবে আপনার ফিটিংস। এরপরে আমি ডাবটা লাগাবো। তো খুবই সহজ, আপনারা চাইলে এটা করে নিতে পারেন। আর অবশ্যই এটা খুবই সুন্দর দেখতে লাগবে। পুরোটা আপনারা দেখুন, ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। তো এরকম আমি আরও বেশ কিছু বানিয়ে ফেলেছি অলরেডি। তো এটা আমার লাস্ট এটা করছি। কাঠ গুঁড়োটা দিলে এটা ভালো মসৃণ বা একটু মোলায়েম ব্যাপারটা এসে যায়, কোনো উস্কো উস্কো থাকে না। তো প্রত্যেকবারে আমি ঠিক ওই সিরিজ দিয়ে একটু রাফ করে নিয়েছি। তো এরপর ভাবছি একটা প্লেট, প্লেটের দরকার আছে কাপটা রাখার জন্য। তাই একটি আমাকে গাছের টুকরো আমার কাছে আছে, তো আমি এই টুকরোটা দিয়ে দেখি প্লেট বানানো যায় কিনা। তো দেখুন, আমি এই গাছের টুকরোটিকে সুন্দরভাবে একটা পাতলা পিস বানিয়ে নিচ্ছি একদম প্লেটের মতো করে। তো এই প্লেটটিকে আমি ভালো করে সিরিজ করে নেব, তারপরে আমি আবার অবশ্যই একটা পালিশ রং দেব। তো আমি তিনটে কাঠের প্লেট তো বানিয়ে ফেলেছি। তো আমি দেখছিলাম যে আমার পড়ে থাকা একটা যন্ত্র দিয়ে এটাকে প্লেটের মতো একটু ধারটা মোড়া যায় কিনা। তো একটু কষ্ট হচ্ছিলো, তো আপনারাও চাইলে পেরে যাবেন। তো আমার কাছে ভালো যন্ত্র ছিল না, তাই আমি একটু সমস্যা হলো। তো যাই হোক, আমি এটাকে এটাকেও বারবার সিরিজ করে নেবো ভালো করে। এই সিরিজগুলো খুবই ভালো, যে কোনো কাঠকে একদম মসৃণ করে দেয়। তো আমি এই প্রত্যেকটা কাঠের মধ্যে একটা ভালো সুন্দর রং আমি দেবো। তো এই রংটি খুবই ভালো পালিশ রং, পিউ বলে একটি রংটা। তো এই রংটা আপনারা যে কোনো কাঠের মধ্যে দেবেন তো একদম চকচক করবে, কাঁচের মতো হয়ে যাবে। তো এবং লংজিভিটি হবে, আপনার সমস্ত কোনো ঘুণ ধরবে না, পোকামাকড় হবে না। তো অবশ্যই আপনারা এই রঙটা ব্যবহার করার চেষ্টা করবেন। আর দেখুন কত সুন্দর একটা গ্লেজ আসছে কাপটার মধ্যে থেকে, আমার তো বেশ ভালোই লাগছে। আমি প্রত্যেকটা কাপই পাই আমি এই রঙটা দিয়ে দেবো। কেউ যদি অন্য কালার ইউজ করতে চাও করতে পারো, তারপর এই পালিশটা তোমরা দিতে পারো, white colour, red colour, pink colour, যার যেমন কাপ পছন্দ। তার উপরে আপনারা এই জেল কালারটা দেবেন। তো এটা কোনো রং নয়, এটা একটা অয়েলি জেল, পিউ বলে একটি ভালো, খুব ভালো কাজ করে। তো আমি এটাকে বেশি ব্যবহার করতে পারি। তো এইভাবেই আমি অনেকগুলোই বানিয়ে ফেলেছি। এরপর সেই মুহূর্ত যে কাপের মধ্যে চা ঢেলে খাওয়া, তো আমি যতগুলো প্লেট করেছিলাম সমস্ত প্লেটগুলোই প্রায় আমি কালার করে ফেলেছি। তো এই প্লেটটা একটু রাফ আছে, তো এটাকে একটু আমাকে বারবার একটু বেশি বেশি করে এই পালিশ রংটা আমায় দিতে হয়েছে। তো এই ধরনের প্লেট বা কাঠ কুটো যে কাঠ কাজকর্মগুলো হয়ে থাকে, তো এগুলো একটা ভালো নাম আছে। তো এর নামটা হচ্ছে কাটুম কুটুম। তবে এই শিল্পের সঙ্গে জড়িয়ে আছে অবনীন্দ্রনাথ ঠাকুর। অবনীন্দ্রনাথ ঠাকুর এই শিল্প সৃষ্টি বা তৈরি করেছিলেন প্রথম বলা যেতে পারে। মূলত প্রাকৃতিক জিনিস দিয়েই এই ধরনের কাজগুলো করা হয়। বাঁশের টুকরো বা মুড়ো, ফলের বীজ, গাছের ডাল, শুকনো পাতা, এছাড়াও গাছের বাকল টাকল দিতেই পারেন। তো দেখুন আমার অলরেডি কাপ রেডি, আর আমি চাও করে ফেলেছি। তো এবার সেই মুহূর্ত চা খেয়ে দেখার পালা। আমি সমস্ত কিছু একদম রেডি করে দিয়েছি। তো কেউ যদি চান আমার সাথে কাপ শেয়ার করতে, আসবেন আমার বাড়িতে, অবশ্যই আপনাদেরকে চা খাইয়ে দেখাবো। তো আমি একটা চা রাখার একটা বোল্ট তৈরিও করেছি, তো এই বোল্টটিও আমি পালিশ করি না, এরপর আমরা একটু চিনি দিচ্ছি চায়ের মধ্যে, যে যেমন পারবেন চিনি নেবেন, কম খাবেন কি বেশি খাবেন। তো দেখা যাক চায়ের স্বাদটা কেমন আসে। অবশ্যই চায়ের স্বাদটা ভালো আসবে, কারণ নিজের হাতে বানানো একটা কাপ নিজে তৈরি করেছি, তো তার যে একটা আনন্দ, সত্যি একটা গর্ব হচ্ছে যে নিজে কাপ বানিয়ে সেই কাপে চা খাচ্ছি। সত্যি একদম প্রাকৃতিক সৌন্দর্য এবং প্রাকৃতিক অনুভব অনুভব করতে পারছি। অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্যে। আপনারা এই ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করবেন আর কেমন হয়েছে জানাবেন। আমার তো খুবই ভালো লেগেছে এই চায়ের স্বাদ। এবং।